যারা 2 লক্ষ টাকারও কম খরচে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা খুঁজতেছিলেন, যেখানে আপনাকে ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ দিতে হবে, আপনাদের একটা গুড নিউজ আছে। এই কোম্পানি আবার হায়ার করবে আলমাওয়ারিদ। আমি সবগুলো তথ্য বলবো। খরচটা যেহেতু খুবই কম, রিজনেবল, 2 লক্ষ টাকা বর্তমানে উমরা করতে গেলেও লাগে। সামনে আপনি গেলে লস করবেন না বা ঠকবেন না, ইন্টারভিউটা দিয়ে দেখতে পারেন। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম, রাকিব খান ফ্রম tGal। এই কন্টেন্টটা আপনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তাওয়াক্কাল তো আল্লাহ, আমিও ভালো আছি। ইতোমধ্যে একজন বাংলাদেশি ভাই আমাদের মাধ্যমে সুযোগ পেয়েছেন সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরবে যাওয়ার। আরও একজন ভাই সুযোগ পাবেন সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যাওয়ার। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের প্রতি অনেক অনেক বেশি ভালোবাসা। অনেকে আমাদের অফিস নিয়মিত আসেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। যারা ইন ফিউচার আসতে চান আপনাদেরকে welcome জানাচ্ছি। আলমাওয়ারিদ এইটাতে আপনারা ইন্টারভিউ দিবেন 17ই জানুয়ারি 2026। ইন্টারভিউ আজকে হচ্ছে 12 তারিখ, আপনারা যে কন্টেন্টটা দেখতে পাবেন। আগামী শনিবার ইন্টারভিউ হবে, আপনারা 15 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার 15 জানুয়ারি 2026 অবধি পাসপোর্ট সাবমিট করতে পারবেন। 17 জানুয়ারি 2026 ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। কাজ হচ্ছে ট্রলি বয় এবং ইনডোর ক্লিনার, যে কোনো একটাতে আপনি পড়তে পারেন। আরেকবার ক্লিয়ার করতেছি, ট্রলি বয় অথবা ইনডোর ক্লিনার, বয়স সীমা 21 থেকে 35, 35 বছর একদিন হলেও এই কোম্পানি আপনাকে ভিসা দিবে না, আর 21-এর নিচে এম্বাসি ভিসা দেয় না। আমরা এই কোম্পানির ইতিমধ্যে ভিসা পেয়েছি এবং এই মাসে আমাদের ফ্লাইট আছে সৌদি আরবে আলমাওয়ারিতে, আমাদের তাদের জন্য দোয়া রাখবেন। বেসিক্যালি কস্টিংটা মোটামুটি রিজনেবল, যেহেতু 2 লক্ষ টাকার কমে। আমার মনে হয় যে যারা ওয়েট করতেছিল দীর্ঘদিন যাবত যে ভাই আমি একটু কম খরচ যেতে চাই, আপনারা এখানে ইন্টারভিউ দিতে পারেন। স্যালারি হচ্ছে 700 সৌদি রিয়াল, থাকা কোম্পানির, খাবার নিজের, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, ওভারটাইম পাবেন। কাজ হচ্ছে ট্রলি বয় অথবা ইনডোর ক্লিনার, কোম্পানি আলমাওয়ারিদ। ইন্টারভিউ 17 জানুয়ারি 2026। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি এগিয়ে অনেক বেশি কৃতজ্ঞতা। আমরা কিন্তু দুইটা গিভওয়ে করতেছি আরও। আমাদের ফেসবুক পেজ tGal থেকে একজন ভাই সুযোগ পাবেন সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যাওয়ার। পাশাপাশি আপকামিং 21শে ফেব্রুয়ারিতে আমরা 21 জন মানুষকে দিব হচ্ছে 21 টাকা করে মোবাইল রিচার্জ। তো যেটা করতে হবে, এখনই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন যারা করেন নাই। আর যারা করেছেন আপনাদের প্রতি এগিয়ে অনেক বেশি ভালোবাসা। সম্ভবত যদি সব ঠিকঠাক থাকে 15 থেকে 20 রমাদান এর মধ্যে আমি ইনশাআল্লাহ সৌদি আরবে আসতেছি, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে, এবং ঈদটা সৌদি আরবে করা হবে। যারা সৌদি আরবে আছেন আমার সাথে মোটামুটি আপনাদের দেখার একটা সম্ভাবনা আছে। যদি কেউ মনে করেন যে আপনি আমার সাথে দেখা করতে চান, তাহলে অবশ্যই একটু নক দিয়ে রাখবেন। আমি চাই যারা প্রবাসী বাংলাদেশে আছেন সৌদি আরবে, আপনাদের সাথে একটু কথা বলতে, একসাথে বসে একটু আড্ডা দিতে। ওইখানে আপনারা কি কি বিষয় ফেস করতেছেন, অনেক বিষয় থাকে যেটা হয়তো মানে ফিজিক্যালি ওইখানে না গেলে আমি বুঝতে পারবো না। ওই বিষয়গুলো আমি তুলে ধরতে চাই ক্যামেরার মাধ্যমে। আপনাদের সকলের সহযোগিতা একান্ত একান্তভাবে কাম্য। যারা সৌদি আরবে আছেন, বিশেষ করে Riyadh, Dammam, Jeddah, Mecca, Medina, Taif, এই 5-6টা শহরে আমার এবার যাওয়া হবে, লম্বা একটা সময়ের জন্য আসবো। তো যারাই আমার সাথে একটু দেখা করতে চান বা চান যে আপনার সাথে আমরা একটু আড্ডা দিই, আমার পক্ষ থেকে আপনাদের জন্য আমি ইনশাল্লাহ খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। আমার একটু মানে আমি স্বেচ্ছায় বললাম, ভাই বোনেদের টাকার ভাব দেখাচ্ছি, because আমি বিশ্বাস করি প্রবাসীদের মন অনেক বেশি বড়। হয়তো আমি জানি যে কারোর সাথে দেখা হলে কেউ আমাকে খাবারের বিল দিতে দিবেন না। আমি গতবার যেটা পেয়েছি অনেক বেশি ভালোবাসা পেয়েছি প্রবাসীদের থেকে। সো আপনারা যেই শহর থেকে আমাকে দেখতে পাচ্ছেন, বিশেষ করে সৌদি আরবের, আমাকে একটু কমেন্টস করে জানাতে পারেন, আপনাদের নাম্বারটা একটু দিয়ে রাখতে পারেন, লোকেশনটা ইনবক্স করে যে ভাই আপনি কোন জায়গায় থাকেন। চেষ্টা করবো সবার সাথে দেখা করার। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।